হিলির খারুনে রমজান মাস উপলক্ষে ইফতারে যোগ দিলেন প্রদীপ্তা চক্রবর্তী। চলছে মুসলিম সম্প্রদায়ের রমজান মাস। এই রমজান মাসে ইফতার করালেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান প্রদীপ্তা চক্রবর্তী। ইফতার দেন হিলি ব্লকের পাঞ্জুল অঞ্চলের খারুন সংসদে। মুসলিম মহিলা নিয়ম অনুযায়ী সারাদিন উপবাস থেকে সূর্য অস্ত যাবার পর একই সাথে একত্রিত হয়ে তাদের রোজা অর্থাৎ উপবাস ভাঙে। তারপর পুরুষ মহিলা একত্রিত হয়ে সকলে একসাথে জল খেয়ে, ফলমূল খেয়ে তাদের রোজায় ভাঙে। সে গোটা ইফতার পার্টি নিজের খরচে করান। তৃণমূল নেত্রী তথা বালুরঘাট পৌরসভার ভাইস চেয়ারম্যানের এই উদ্যোগকে প্রশংসা করেছেন মুসলিম মহিলা সহ সকলেই। পাঞ্জল থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
এখানে এসেছি খারুনে। এখানে আজকে আমি সবার সাথে হচ্ছে ইফতার করলাম। আমার যারা মুসলিম ভাই বোনেরা রয়েছেন তাদের সাথে করলাম, খুব ভালো লাগলো। ধর্ম যার যার, উৎসব সবার। সুতরাং সবাই সব কিছু বাদ দিয়ে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, এটাই আমাদের মানুষ হিসাবে কর্তব্য।
এখানে খারুন গ্রামে ইফতার হলো, খুবই ভালো হলো, খুবই ভালো লাগলো। এই তো একসঙ্গে সবাই মিলে থাকলাম। দিদি আসলো, দিদির সঙ্গে আমরা সবাই মিলে একসঙ্গে ইফতার করলাম।